আসসালামু আলাইকুম। স্বপ্ন হোক বিশ্বজয়ের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা জানবো বেনজিনের একক প্রতিস্থাপিত জাতক সমূহের নামগুলো। আর এই জাতক সমূহের সংকেত হবে C6H5X। X বলতে এখানে মূলক বা পরমাণু। এই মূলক বা পরমাণু নাম অনুসারে বেনজিন বলয়ের নাম হবে। যদি আমরা বেনজিন বলয়ের একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করি মিথাইল মূলক দ্বারা, তাহলে নাম হবে টলুইন। আর যদি একটা হাইড্রোজেনকে ক্লোরিন দ্বারা প্রতিস্থাপন করি তাহলে নাম হবে ক্লোরোবেনজিন। আর যদি ব্রোমিন দ্বারা প্রতিস্থাপন করি তাহলে নাম হবে কি? ব্রোমোবেনজিন। আর একটা যদি আমরা OH দ্বারা প্রতিস্থাপিত করি তাহলে নাম হবে কি? ফেনল। আর যদি আমরা NH2 দ্বারা প্রতিস্থাপন করি তাহলে নাম হবে কি? নাম হবে অ্যানিলিন। আর CHO দ্বারা প্রতিস্থাপিত করলে নাম হবে কি? বেনজালডিহাইড। আর COOH দ্বারা প্রতিস্থাপিত করলে বেনজোইক অ্যাসিড। এক্স, এক্স বলতে আমরা হ্যালোজেন বোঝাবো, তাই এর নাম হবে হ্যালোবেনজিন। আর যদি আমরা NO2 দ্বারা প্রতিস্থাপিত করি তাহলে এর নাম হবে কি? এর নাম হবে হচ্ছে নাইট্রোবেনজিন। আর COONA দ্বারা।